নিরামিষ কিচেনের পক্ষ থেকে সবাইকে অনেক ধন্যবাদ। Welcome back to my channel. বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটা পরোটার রেসিপি। হ্যাঁ, পরোটা তো অনেকভাবে আপনারা খেয়েছেন, আর আজকের এই পরোটা এক পিস পরোটা খেলেই কিন্তু পেট ভর্তি, আর সঙ্গে তরকারি প্রয়োজন হবে না। তাই শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। তিন কোণের এই পরোটা পুর ভর্তি, আর সঙ্গে আছে ঘিয়ে ভাজা অথবা তেলে ভাজা, যেটা অপশনাল। শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। চলুন দেখা যাক কিভাবে এই পরোটাটা তৈরি করেছি, যেটার সঙ্গে তরকারির কোনো প্রয়োজন হবে না, আর পেটও অনেকক্ষণ অবধি ভর্তি থাকবে মাত্র এক পিস পরোটাতেই। দেখুন কতটা পুর দেওয়া ভর্তি। তো এই পরোটাটা তৈরি করার জন্য বন্ধুরা এখানে দেখুন কাঁচা কুমড়ো, হ্যাঁ কাঁচা পাকা, মানে এই কুমড়োটা কাঁচাও নয় পাকাও নয়, মানে সবে পাক ধরেছে, ঠিক এই কুমড়োগুলি হলেই কিন্তু ভালো হয়। প্রথমে কুমড়োটাকে খোসাটা হালকা করে ছাড়িয়ে নেব। দেখুন খোসাটা ছাড়িয়েছি, খুবই পাতলা আর কুমড়োটা ভীষণ পুরু। এই কুমড়োগুলির রেসিপি করলে দারুণ হয়, খেতে দারুণ টেস্টি। সঙ্গে আলু নিয়েছি, এগুলো ভালো করে ধুয়ে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। এটা আপনারা প্রেশার কুকারে সিদ্ধ করে নিতে পারেন অথবা নর্মাল সিদ্ধ করে নিতে পারেন। তো এইভাবে কুমড়োটা আলাদা করে নিয়েছি। কুমড়োটা এইভাবে ম্যাশ করে নেব। ম্যাশ করে নিলে কী হবে, পুরো কুমড়োটা একদম ম্যাশ হয়ে যাবে, আলুর মতো ক্ষীরের মতো লাগবে। এই কুমড়োগুলো না ক্ষীরের মতোই লাগে খেতে। এর মধ্যে কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো পরিমাণ মতো। আপনারা চাইলে আদা আর কাঁচা লঙ্কাটা বেটেও দিতে পারেন, তবে পরোটাই যখন খাবেন মুখে পড়লে দারুণ টেস্টি লাগে। আর এইগুলো না যখন মুখে পড়বে গোটা গোটা একটা আলাদা স্বাদ হয়। তা নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, এখানে চিনিটাও দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে দেওয়ার পর দিয়ে দেওয়ার পর ভালো করে ম্যাশ করতে হবে, যাতে সমস্ত উপকরণগুলি কুমড়োর সঙ্গে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। কুমড়োটা একদম ক্ষীরের মতো লাগে। আর এই পরোটাটাও তৈরি করতে ভালো কুমড়ো ছাড়া কিন্তু ভালো লাগবে না। বন্ধুরা দেখেই নিলেন কোন ধরনের কুমড়ো দেব। এবার এর মধ্যে আটা দিয়ে দেব, কোনো রকম জল যাবে না।
সবথেকে বেশি আটার পরোটাই ভালো লাগে। যদি কেউ আটা না খান সেখানে অপশনাল, আপনারা আটা ময়দা মিক্সড করে দিতে পারেন বা শুধু ময়দাও দিতে পারেন। আর যারা স্বাস্থ্য সচেতন তারা শুধু আলাদা আটা দেবেন। খুব ভালোভাবে মিক্সড করতে হবে, করে সুন্দর একটা ডো তৈরি হবে। ডোটা কিন্তু ভীষণ সফট হবে, দেখে বুঝতে পারছেন কোনো রকম হলুদ দিইনি, কালারটা কত সুন্দর এসছে। এইবার এর উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে একটু মাখিয়ে এটাকে অন্তত আধা ঘন্টা আমি রেস্টে রেখে দেব। থার্টি মিনিট রেস্টে রেখে দেবো। থার্টি মিনিট এই সাইডে। এইবার এইখানে যে আলুটা আমি সিদ্ধ করে রেখেছিলাম এটা দিয়ে একটা পুর তৈরি করতে হবে। ঠিক একইভাবে আলুগুলো এইভাবে ম্যাশ করে নেব। বন্ধুরা, এখন নতুন আলু আমরা জানি প্রেশার কুকারে আমরা যেমন ভাত রান্না করলে গরম গরম না খেলে ঠান্ডা হয়ে গেলে সেটা শক্ত হয়ে যায়, ঠিক নতুন আলু সেই রকম। গরম থাকতে থাকতে আপনি যদি এটাকে ম্যাশ করেন বা খেয়ে নেন একদম মোমের মতো গলে যাবে, ক্ষীরের মতো লাগবে। আর ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যাবে। তাই এই আলুর পুরটা তৈরি করার জন্য আলুটা সিদ্ধর পরে সঙ্গে সঙ্গে ম্যাশ করে নেবেন। এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি, গোটা জিরে দেবো, গোটা কালো জিরে, শুকনো লঙ্কা একটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দেব, এক চিমটি হলুদ দেব। গোটা জিরে একটু বেশি পরিমাণে দিয়েছি, গোটা কালো জিরেও একটু বেশি পরিমাণে দেব, কারণ এটা মুখে পড়লে ভীষণ টেস্টি লাগে। আর যখন লঙ্কাটা পুড়ে যাবে তখন গ্যাসটা অফ করে দিতে হবে, কারণ সমস্ত ফোড়নগুলি পুড়ে গেলে বেশি ভালো লাগবে না। তাই গ্যাসটা দেখুন আমি অফ করে দিয়েছি। এইবার এর মধ্যে কিছুটা পরিমাণ
আজকে কি বার?
গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ো দিয়ে এইবার এই যে তেলটা মশলাটা আলুর মধ্যে ঢেলে দেব।
আজকে রবিবার, শনিবারের দিন।
এইবার আলু সিদ্ধ মাখা করব। লঙ্কাটা জাস্ট ডলে দেবো এইভাবে, খুব সুন্দর লাগবে। এইবার এই আলু সিদ্ধটা দিয়ে গরম ভাত কিন্তু দারুণ লাগে বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন। দেখুন আলুটা ম্যাশ করে গেছি, দশ মিনিট হয়েছে, ঠান্ডা হয়ে গেছে আর কেমন শক্ত হয়ে গেছে। এটাই হচ্ছে শীতকালের শীতের কামাল। আলুর কালারটা দেখুন কত সুন্দর এসছে, মানে দেখেই মনে হচ্ছে একতলা ভাত খেয়ে নিই গরম গরম। যাই হোক বন্ধুরা, এইভাবে আলুটা ভালোভাবে মাখতে হবে। আর যারা ভেজিটেরিয়ান নয়, নন ভেজিটেরিয়ান, তারা এর মধ্যে কাঁচা পেঁয়াজ দিতে পারেন বা কাঁচা ধনেপাতা কুচি দিতে পারেন। আমি কাঁচা ধনেপাতা দিইনি, কারণ পরোটার মধ্যে আটাটা যে মাখা আছে তার মধ্যে অনেকটা পরিমাণ ধনেপাতা দেওয়া আছে, তাই আলাদা করে আর আলুর পুরে ধনেপাতা দেব না। এবার ডোটা দেখুন কতটা সফট হয়েছে। প্রথমে আমি তিনটে পরোটা তৈরি করব। আর যে পরোটার ছোট ডোগুলো হবে একটু বড় সাইজের নিতে হবে, মানে একটা পরোটাতেই পেট ভর্তি হয়ে যাবে।
ছোট ছোট ডো করে আর একটু ভালোভাবে মেখে নিতে হবে হাতে। এবার হালকা একটু আটা বা ময়দা দিয়ে এটাকে প্রথমে বেলে নিতে হবে। এই যে যে ডোটা দেখছেন বন্ধুরা, এই ডোটা বেললে বড় সাইজের, একদম বিগ সাইজের একটা পরোটা হবে এবং খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি মোটাও হবে না, ঠিক সেইভাবে বেলতে হবে। দেখুন, আর যে মানে মশলাগুলো দেওয়া, কুমড়োটা দেওয়া, দেখে বোঝাই যাচ্ছে না যে এটা কি দিয়ে তৈরি হয়েছে। একবার তৈরি করে খেয়ে দেখবেন কুমড়োর এই পরোটা, আলুর পুর ভরা, দেখবেন অসাধারণ টেস্টি লাগে। আর একটাতেই পেট মন দুটোই ভর্তি হয়ে যায়। এইভাবে বড় করে বিগ সাইজ একদম পরোটাটা তৈরি করে নিলাম। কোথাও মোটা হবে না বা কোথাও বেশি পাতলাও হবে না। বিগ সাইজ তৈরি হয়ে গেছে। এইবার যে ধনেপাতার চাটনিটা আছে, এটা আর আপনাদের আমি দেখাইনি বন্ধুরা, ভিডিওটা এমনিতেই একটু লং হয়েছে, এটা দেখাতে গেলে আরও লং হবে। এটা আমরা যে কেউ বানাতে পারি। নুন, চিনি, কাঁচা লঙ্কা দিয়ে একটু টমেটো দিয়ে মিক্সিতে পেস্ট করে নিলেই চাটনি রেডি হয়ে যায়। এইবার এর মধ্যে দিয়ে দেব আলু মাখনা। সেই আলু মাখাটা দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণেই দেব যাতে একটা পরোটাতেই পেট ভর্তি হয়ে যাবে, সেই বুঝে বড় সাইজের মানে বেশি পরিমাণে আলু দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ বিট নুন দিয়ে দিলাম। বিট নুন দিয়ে এবার পরোটাটাকে মুড়তে হবে। এটা আমি তিন কোণ পরোটা করব, আপনারা চাইলে গোল করেও বেলতে পারেন। এইভাবে হালকা করে আর একটু বেলে নেব, যেহেতু অনেকটা পরিমাণ পুর দিয়েছি, খুবই মোটা হয়ে গেছে। আর এই পরোটাটা না একদম বিগ সাইজ হয়েছে বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন কতটা ডো নিয়েছিলাম। মানে একটা পরোটাতেই পেট ভর্তি, আর যারা খুব বেশি খান তাদের দুটো লাগবে। নর্মালি এইরকম একটা পরোটা যদি বাচ্চার স্কুলের টিফিন বক্সে দিয়ে দেন, ওরা কিন্তু ভীষণ মজা করে খাবে। তো এইভাবে পরোটা আমি সবগুলো বেলে নেব, আপাতত তিনটে ভাজবো। এখানে তাওয়া দিয়ে দিয়েছি, এই তাওয়াতে প্রথমে দিয়ে দিলাম পরোটাটা। মিডিয়াম ফ্লেমে প্রথমে রুটিটাকে ভেজে নিতে হবে, পরোটাটাকে মিডিয়াম ফ্লেমে ভাজার পর তারপর দুটো অপশান আছে, আপনারা রিফাইন অয়েল বা সর্ষের তেল দিয়ে ভাজতে পারেন অথবা ঘি দিয়ে ভাজতে পারেন। তো প্রথমে আমি সর্ষের তেল দিয়ে ভেজে আপনাদের দেখাবো। আর যেহেতু অনেকটা বিগ সাইজ হয়েছে পরোটাটা, সেই জন্য একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে, নাহলে সাইডগুলো কাঁচা থেকে যাবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে, সাইডগুলো যাতে কাঁচা না থেকে যায় সেইভাবে ঘুরিয়ে ভাজতে হবে। প্রথমে সর্ষের তেল দিয়ে ভাজলাম। সর্ষের তেলে ভাজা কিন্তু ভালোই লাগে বন্ধুরা, যারা খান তারা তো জানেন, আর যারা খান না তারা একবার খেয়ে দেখবেন, দেখবেন ভীষণ টেস্টি লাগে। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। আমার অনেক দিদি ভাইয়েরা আছেন, এনারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, আমার খুব ভালো লাগে, কমেন্টস করেন। সেই সব দিদিদের উদ্দেশ্যে বলছি অনেক অনেক প্রণাম নেবেন, আমার সশ্রদ্ধ প্রণাম। এবার আরেকটা ভেজে, এটা ঘি দিয়ে ভেজে দেখাবো। ওইটা সর্ষের তেল দিয়ে ভেজেছি, আজকে আর রিফাইন অয়েল দিয়ে ভাজবো না, এবার ঘি দিয়ে ভেজে আপনাদের এটা দেখাচ্ছি বন্ধুরা। ঘিটা শীতে এত জমে গেছে না, আবার এইভাবে দিতে ভালোও লাগে, পুরো বাটারের মতো। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। আর ঘিয়ে ভাজা পরোটা তার তো কোনো কথাই নেই, দারুণ টেস্টি লাগে। তো ঘিয়ে ভেজে আপনাদের দেখালাম, দেখুন খুব সুন্দর হয়েছে পরোটাগুলো, প্রত্যেকটা পরোটা ফুলেছে খুব সুন্দর, আর ভেতরের পুরগুলো ভীষণ টেস্টি। আপনারাও এইভাবে পরোটা তৈরি করে খাবেন আর বাড়ির সবাইকে খাওয়াবেন। গৃহিণীদের উদ্দেশ্যে বলছি, যেসব বন্ধুরা নিরামিষ কিচেনে নতুন আছেন, নতুন বন্ধুদের বলছি, রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আর এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাছে অনেক মূল্যবান, আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে তুলে ধরার। তা বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা, বিদায়। সবাই খুব ভালো থাকবেন।